আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। সবাইকে ঈদ মোবারক। ভিডিওর শুরুতেই দেখছেন আমার ছাদ বাগানের আমগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এই পাশে সেই ড্রাগন ফুলটা, আমার এই ড্রাগন গাছে একটা মাত্র ফুল হয়েছে। আমি কিন্তু আরও ফুল খুঁজি কিন্তু পাই না। এই একটা মাত্র ফুল দেখেও কিন্তু আমি মাশাআল্লাহ অনেক খুশি, আমার ভীষণ ভালো লাগে। এই প্রথমবার আমার ছাদ বাগানে ড্রাগন ফুল হলো, আর প্রায় 2 বছরের মতো আমি এই গাছের পরিচর্যা করতেছি। তো যাই হোক, অবশেষে ফুলের দেখা পেলাম। আর বাড়ির সামনের অংশ আপনাদের দেখাচ্ছিলাম একটু। বাড়ির বাহিরটা কিন্তু একদম পরিষ্কার করা হয়ে গেছে, বাড়ির বাহিরে একদম কোনো কাজ নেই এখন। গতকাল বিকেলেই সব কিছু একদম পরিষ্কার করে ধোয়া হয়েছে। আর আজকেও কিন্তু আকাশটা একদম মেঘাচ্ছন্ন। প্রতি বছরই ঈদের দিন বৃষ্টি হয়, এবছরও মনে হয় এরকমই হবে আর কি। তো সব কিছু যেহেতু বাহিরের পরিষ্কার করা হয়ে গেছে, এখন ভিতরের পালা, ভিতরের রুমগুলো এখন পরিষ্কার করতে হবে। আজকে কিন্তু অনেক কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করব, আর ভিডিওটাও একটু বড় হয়ে গেছে, সেজন্য আপনারা কষ্ট করে ভিডিওটা দেখবেন। ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। আর ছাদ বাগানে ঘোরাঘুরি করলে তো আর হবে না, অনেক কাজ পড়ে আছে, অনেক কাজ করতে হবে আজকে। শত ব্যস্ততার মধ্যেও কিন্তু গাছে পানি দিতে হবে, সেজন্য গাছে একটু পানি দিয়ে গেলাম। এরপরে যে সকালে নাস্তা করে নেব। আমার সাথে কিন্তু খান সাহেবও আছে, দেখতে পারছেন ভিডিও কলে খান সাহেব আছে। খান সাহেব ডিউটি থেকে ফেরার পথে আর কি ভিডিও কলে ছিল। আর ওনার যেহেতু আজকে ঈদ, সেজন্য আপনাদের ঈদ মোবারক দিয়েছে। আর ঈদের কথা কি বলবো, প্রবাসীর কিন্তু সেরকম কোনো ঈদ নেই। ডিউটি থেকে যাবে, গোসল করবে, ঈদের নামাজ পড়বে, খাওয়া দাওয়া করবে, ঘুমাবে, এভাবেই কিন্তু প্রবাসীর ঈদ কাটে। তো যাই হোক, আমি সকালে নাস্তা শেষ করে এই যে কাজ শুরু করে দিয়েছি। প্রথমে আমি সব রুমের বেড কভারগুলো তুলে নেব, এগুলো ওয়াশ করতে হবে। আর এই পাশে কিন্তু কাকিও চলে আসছে। তো ওনার সাথে সাথে আমি সবসময় কাজ করি, আপনাদের প্রতিটা ভিডিওতেই বলি, আমি ওনাকে একা একা কাজ করতে দেই না। উনি যতই কাজ করুক না কেন, আমি নিজে হাতে কাজ না করতে পারলে কেমন যেন শান্তি লাগে না, ভালো লাগে না।
আজকে কিন্তু ভয়েস ওভার করতে ভীষণ কষ্ট হয়েছে। পাশের বাসায় গরু কিনে নিয়ে আসছে, কোরবানির গরু। থেকে থেকে এত ডাকাডাকি করে কি বলবো, সেজন্য আমি অনেক কষ্ট করে ভয়েস ওভার করতেছি। তো যাই হোক, আমি কিন্তু প্রত্যেকটা রুমের বেড কভার উঠিয়ে নিয়েছি। এরপরে এই যে খাটটা ভালো করে পরিষ্কার করে নিলাম। খাটটার ভেতরে এত ময়লা জমে, প্রচুর পরিমাণ ময়লা হয়। আর ডিজাইন একটু বেশি হলে কিন্তু সেই ফার্নিচারের ময়লা মানে বেশি হয়। রুমটা গোছানো হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক আপুরা কমেন্ট করেন আপনার বেডরুম দেখান, সেরকমভাবে প্রতিটা ভিডিওতে তো আর রুমগুলো দেখানো যায় না। আর আজকে চেষ্টা করেছি সবগুলো রুম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আর কাজকর্মের পাশাপাশি কিন্তু রান্নাবান্নাও হচ্ছে। এখানে আমি রুই মাছ রান্না করেছি আলু বেগুন দিয়ে, আর এখানে আমি কাঁকরোল ভাজি করতেছি। একটু আলু দিয়েছি আর সাথে একটা ডিম। ডিম দিয়ে কাঁকরোল ভাজি কিন্তু ভীষণ মজা হয়। আবার চিংড়ি মাছ দিয়েও কিন্তু কাঁকরোল ভাজি ভালো লাগে। চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি, সব ধরনের ভাজি ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি কিছু কাঁচের জার নিয়েছি। কাঁচের জারের উপরে যে কাগজটা থাকে এটা কিন্তু সহজে উঠতে চায় না, সেজন্য আমি একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। আর এপাশে চুলাটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। গত ভিডিওতে এক আপু আমাকে কমেন্ট করেছে আপনার চুলার দাম কত। আমি এই চুলাটা নিয়েছি প্রায় 6 বছর আগে। 6 বছর আগের কথা আমি ভুলে গিয়েছি কত নিয়েছিল আসলে। আর এই পাশে আমি জারগুলো কিন্তু ধুয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন একদম অনায়াসে কাগজগুলো উঠে যাচ্ছে।
জারগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এখন সিঙ্কটা পরিষ্কার করব। আর এই কাজগুলো আমি অফ ক্যামেরায় সবসময় করি, নিজের হাতে এই কাজগুলো করতে পছন্দ করি, সবসময় আপনাদের সামনে তুলে ধরা হয় না। আর ইদানিং দেখা যাচ্ছে আমার চ্যানেলটা এত ডাউন অবস্থায় আছে, কি বলবো, ভিডিও বানাতে ইচ্ছেই হয় না, একদম ভালো লাগে না। তো যাই হোক, ওই বিষয়ে আজকে কথা নাই বলি, কেন যেন ওই বিষয়ে কথা বলতে ভালো লাগে না। আমি সিঙ্কটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর সাথে এই যে জারগুলোও কিন্তু খুব সুন্দর হয়েছে, এগুলো যে কোনো কাজে লাগানো যাবে। আমার প্লাস্টিকের কৌটার থেকে কাচের জার বেশি পছন্দ। এপাশে মানি প্ল্যান্টটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, পানি বদল করে দিলাম। আর এখানেও কিন্তু জেলির একটা জার আমি ব্যবহার করছি মানি প্ল্যান্ট রাখার জন্য। তো এই গাছগুলো রুমের ভেতরে থাকলে এত ভালো লাগে, এর পাতা দেখলে আমার শান্তি লাগে, ভালো লাগে। তো কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সব সময় তো ছাদ বাগানের গাছগুলো দেখাই, রুমের ভেতরের গাছগুলো তো সেরকমভাবে দেখানো হয় না। এরপর আমি একটু বাইরে গিয়েছিলাম। আসলে বাড়িতে পুরুষ মানুষ না থাকলে যা হয় আর কি, বাসার কাজও করতে হয়, বাহিরের কাজও করতে হয়। তো এখানে কিছু ফল ছিল, আর এখানে কিছু সবজি নিয়ে আসছি, টমেটো কিনে নিয়ে আসছি। আমার ছাদ বাগানে যখন টমেটো ছিল তখন কিন্তু বাজারেও টমেটো ছিল, অনেক টমেটো ছিল, তখন কিনতে হয় নাই। এখন আমার ছাদ বাগানেও টমেটো নেই, বাজারেও টমেটো নেই, খুঁজে খুঁজে বের করতে হয় আর কি। আর এখানে টুকিটাকি কিছু কেনাকাটা করেছি, তো সেরকম কেনাকাটা করা হয় নাই, তো যতটুকু একদম খুব প্রয়োজন সেগুলোই নিয়ে আসা হয়েছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এপাশে একজোড়া স্যান্ডেল আনা হয়েছে আমার ছেলের জন্য, এটা পাঞ্জাবির সাথে পরবে। আর এবার কিন্তু আপনাদের সাথে শপিং ব্লগ শেয়ার করা হয় নাই, তো ঈদের দিনই দেখতে পারবেন কি কি কেনাকাটা করেছি।
পড়লেই দেখতে পারবেন আর কি। তো যাই হোক, যেটার জন্য আমি বাইরে গিয়েছিলাম, খুব প্রয়োজনীয় জিনিস, এই যে এখানে ছুরি, কাঁচি, চাপাতি, তো এগুলো আমি আগেই ধার করানোর জন্য দিয়েছিলাম, সেগুলোই আনতে গিয়েছিলাম আর কি। আর এপাশে একটা পার্সেল আসছে, আমার মেয়ের জন্য আমি দুইটা ড্রেস অর্ডার করি অনলাইনে। পার্সেলটা আমি চেক করে দেখি একটা ড্রেস আসছে আর একটা আসেনি। তো এটা দেখার পরে আরও মনটা খারাপ, বিশেষ করে আমার মেয়েটা খুব মন খারাপ করেছে। ও যেটা বেশি পছন্দ করেছে ওই ড্রেসটাই দেয়নি। আসলে ঈদের আগ মুহূর্তে হয়তো ভুলবশত একটা ড্রেসই প্যাকিং করেছে। তো যাই হোক, কি আর করার, এখন তো আর কোনো বিকল্প রাস্তা নাই, ওই ড্রেস তো আর ঈদের আগে পাবো না। তবে চেষ্টা করব ঈদের পরে মেয়েটাকে এনে দেওয়ার জন্য। আর যতবারই আমি অনলাইনে কোনো কিছু কেনাকাটা করি, সবসময় গালে হাত দিয়ে বসে থাকতে হয়, এবারও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। এই পেজ থেকে আমি এইবার নিয়ে তিনবার ড্রেস অর্ডার করেছি। তো মোটামুটি আগের ড্রেসগুলো ভালোই ছিল, এইবার এত খারাপ পড়েছে কি বলবো, কিছু বলার নেই। মেয়েটা একদম পছন্দ করেনি। ভিডিওর ভেতরে কিন্তু খুব ভালোই লাগে দেখতে, কিন্তু সামনাসামনি তেমন একটা ভালো লাগেনি। তারপরেও যেহেতু কোনো রাস্তা নেই, এটাই পরতে হবে। আর পাশে যে পাতারং ড্রেসটা আপনাদের দেখালাম, এটা এই পেজ থেকে আমি এর আগে অর্ডার করেছিলাম। এটা কিন্তু মাশাআল্লাহ সবাই পছন্দ করেছে, এর কাজটাও খুব সুন্দর। তো যাই হোক, ড্রেস নিয়ে তো অনেক কথাই বললাম, মনটাই খারাপ হয়ে গেছে। আমার থেকে মেয়েটার মন খারাপ বেশি হয়েছে। ঈদের আগে এরকমটা হবে কখনো কল্পনা করিনি। তো যাই হোক, এ পাশে আমি হল রুমটাও কিন্তু ভালো করে গুছিয়ে নিয়েছি। আর এই পাশে কিন্তু আমার ব্যস্ততম রুমটাও গোছানো হয়ে গেছে। ব্যস্ততম রুম বলতে এখানেই সারাদিন থাকতে হয়, সেজন্য সবাই মিলে এখানেই বেশি থাকি এই রুমে। এরপরে আমি উপরে চলে আসছি। উপরের রুমে এই গ্লাসগুলো আগে পরিষ্কার করে নেব। আর এই পাশে এই যে ম্যাটটা দেখতে পাচ্ছেন, আমি ড্রেসিং টেবিলের সামনে দেওয়ার জন্য আনছিলাম। তো দেখতে পাচ্ছি এটা বড় হয়ে গেছে, তো তারপরেও কিছু করার নেই, এটা কেটে ফেললেও আবার খারাপ দেখা যাবে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে মাপ মতো কোনো কিছুই হয় না। আমার যে আরেকটা ড্রেসিং টেবিল আছে, ওই টেবিলটাও এই ম্যাটটা ছোট হবে আর এটার ভিতরে বড় হয়েছে। আর এখানে আমি একটা ফুলের টব দিয়েছিলাম, এটা ভালো লাগেনি, আবার এটা দিলাম। আপনারা কমেন্ট করে জানাবেন কোনটা দিলে বেশি ভালো লাগবে। আর এই পাশে যে বেড কভারটা দেখছেন, এটা কিন্তু আমার নিজের হাতে সেলানো। এর আগেও একবার ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি, জানি না আপনারা দেখেছেন কি না, আবার একটু দেখালাম আর কি। আর এই বেড কভারটা বিছানোর দায়িত্বে ছিল আমার ছেলে। বেড কভারটা কেমন বিছিয়েছে আমার ছেলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর এই পাশে যে রুমটা, এটার বেড কভার বিছিয়েছে আমার মেয়ে। তো মাঝে মধ্যে ছেলে মেয়েকে আমি টুকিটাকি কাজ করতে দেই। আর এই পাশে যে আমগুলো দেখছেন, এগুলো আমি নতুন গাছ থেকে পেরে নিয়ে আসছি। আর এই যে কাঁঠাল, কাঁঠাল কিন্তু একদম পেকে গেছে। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।